আজ ঘের শুকিয়ে কি কি মাছ ধরেছি, কতগুলো মাছ ধরেছি, চলেন এক নজর আপনাদের দেখিয়ে আসি। তার ভিতরে একটা কথা বলি, মাছ ধরা কিন্তু একটা অন্যরকম নেশা। মাছ ধরা এবং মাছ ধরা দেখা, এটা কিন্তু ছোট বড় সবাই একটা নেশা বললেই চলে। আর আজকে মাছ ধরেছি গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, পুঁটি মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ। আর চিংড়ি মাছের ভিতরে কিন্তু অনেক অনেক প্রজাতিরই মাছ আছে, অনেক নামকরণ আছে। যেমন গলদা চিংড়ি আছে, বাগদা চিংড়ি আছে, হরিণা চিংড়ি আছে, চেমনি চিংড়ি আছে, বিভিন্ন নাম থাকে। আর এই প্রত্যেকটা নামের যে মাছগুলো সবগুলাই কিন্তু আমাদের ঘিরে আছে ইনশাল্লাহ। আর আজকে কিন্তু এই মাছগুলো সবই ধরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে কিভাবে মাছগুলো ধরতেছি। অনেকগুলো মাছ পেয়েছিলাম, যেহেতু গলদা চিংড়িগুলো অনেক ছোট তাই এগুলো নেওয়া হবে না, এগুলো আবার পুনরায় অন্য একটা জায়গায় ছেড়ে দেওয়া হবে। এগুলো যখন বড় হবে তখন আবার পুনরায় ধরে বিক্রি করা হবে। আর এই গলদা চিংড়িগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের হয়, একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুইশো গ্রাম পর্যন্ত হতে পারে, আরও বেশি বড় হতে পারে। আর যত বড় হবে তত কিন্তু এগুলোর দাম অনেক বেশি। আর এই ছোটো মাছগুলোর কিন্তু দাম একবারে কম, যা ধরা বিক্রি করা সম্পূর্ণ লস। এই কারণে আমরা এই ছোটো মাছগুলো নিয়ে ছেড়ে দেবো হচ্ছে অন্য এক জায়গায়। আর যেহেতু শীত পড়ে গেছে, মানে বাগদা যে বাগদা চিংড়ি আর অন্য অন্য যে মাছগুলো আছে এগুলো বিক্রি করে দেবো, কারণ শীতকালে এগুলো রাখাটা খুব একটা সুবিধাজনক হবে না, মারা যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। যেহেতু বাগদা মাছগুলো ভাইরাস জনিত কারণে মারা যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। সব মিলায়ে আজকে প্রায় অনেকগুলো মাছ পেয়েছি। তার ভিতরে সবচেয়ে বেশি ছিল হচ্ছে যে ছোটো ছোটো যে গলদার গলদা চিংড়ির যে বাচ্চাগুলা, এগুলা ছিল অনেক বেশি। প্রায় দুই হাজার পিসের মতো এই গলদা চিংড়ির রেণুগুলা ধরে আমরা আবার অন্য একটা জায়গায় ছেড়ে দিয়েছি। যাই হোক, মাশাআল্লাহ মাছ ধরতে খুবই ভালো লাগছিল, কারণ মাছ ধরা তো একটা নেশা, যা দেখা মাছ ধরা দুইটাই একটা অন্যরকম নেশা বললেও ভুল হয় না। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের, আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন, যে মাছ ধরার যে ফিলিংস তারাও নিতে পারে। আর আপনাদের কার কার এমন মাছ ধরার নেশা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কে কে মাছ ধরা দেখতে এবং মাছ ধরতে পছন্দ করেন। আর ফলো করে আমাদের পাশে থাকবেন, আমরা পরবর্তীতে আপনাদের আরও এরম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ফলো দিয়ে পাশে থাকবেন, এতটুকু আশা মনে হয় আপনাদের কাছে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।